Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা অনেকে কমেন্ট করেছো যে ম্যাম আপনি বাংলা, তারপরে বিজ্ঞান, আবার ইংলিশ, অঙ্ক এগুলো যেভাবে সাজেশন তৈরি করে দিয়েছিলেন সব আমরা অনেক কমন পেয়েছি। তো সেই রকমই আর কি ইসলাম শিক্ষার যে সাজেশনটা এটা আমাদেরকে একটু তৈরি করে দেন। তো ইসলাম শিক্ষা একটা সহজ সাবজেক্ট, আবার কিন্তু সহজ কোনো কিছুই নয়, তাই না? সঠিক উত্তর না দিতে পারলে তো সহজ জিনিসও ভুল হয়ে যায়। তো এখন মনে করো কোনো একটা মানুষের ইংলিশ পরীক্ষাটাই একটু খারাপ হয়েছে, তো সেক্ষেত্রে যদি সে অঙ্ক পরীক্ষাটা থেকে বা ধর্ম পরীক্ষা থেকে ভালো একটা নাম্বার পায়, তাহলে কিন্তু সে ইজিলি ভালো একটা এভারেজ একটা ভালো নাম্বার সে অ্যাচিভ করতে পারবে। ধরো তোমাদের পরীক্ষা হচ্ছে দশটি, তো দশটির মাঝে দুইটি পরীক্ষা একটা মানুষের খারাপ হয়েছে। তো এই যে দুইটি পরীক্ষার খারাপ হলো, এর জন্য কিন্তু সে পিছিয়ে পড়বে না। কেন পড়বে না? বাদ বাকি যে আর আটটি পরীক্ষা হয়েছে, এই আটটি পরীক্ষায় যদি সে হান্ড্রেড পারসেন্টের মাঝে যদি আশি থেকে পঁচানব্বইয়ের মধ্যে নাম্বার পায়, তাহলে কিন্তু সে সব থেকে আগিয়ে থাকবে। তো এই জন্যই কোনো কিছু আর কি সহজভাবে নেওয়া উচিত নয়। তোমাদের হয়তো অনেকেরই ইংলিশ পরীক্ষা খারাপ হচ্ছে, অনেকের বাংলা পরীক্ষা খারাপ হচ্ছে, অনেকের অঙ্ক, অনেকের বিজ্ঞান। তো সেখান থেকে যদি তোমরা ইসলাম শিক্ষাটা বা জীবন জীবিকা বা স্বাস্থ্য সুরক্ষা এই নাম্বারগুলো একটু ভালো করে উঠাতে পারো, তাহলে কিন্তু ওইদিকে যে গ্যাপটা তৈরি হচ্ছে সেই গ্যাপটা আর কি ফিল আপ করা সম্ভব। তো সেক্ষেত্রে তোমাদের ইসলাম শিক্ষাতে কিভাবে ভালো রেজাল্ট করতে পারো তার প্রয়োজনের তাগিদেই আমি আজ তোমাদের শর্ট প্রশ্ন, অর্থাৎ এক কথায় প্রকাশ যেগুলো, সেই এক কথায় প্রকাশের একটা সাজেশন তৈরি করে এনেছি। তোমাদের মূলত পাঁচটি অধ্যায় থেকে পরীক্ষা হচ্ছে, তো এই পাঁচটি অধ্যায় থেকেই আমি প্রশ্ন রেখেছি যাতে তোমরা অত এক একটা অধ্যায় থেকে একশো দুইশোটা প্রশ্ন না পড়ে এই অল্প কিছু প্রশ্ন পড়লে তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন আসে। তো চলো, যেহেতু কালই পরীক্ষা তাই বেশি কথা না বলে শুরু করি। প্রথমে আছে তোমাদের আকাইদ অধ্যায় থেকে। তো এখান থেকে আমি যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দিয়েছি সেটা হচ্ছে মহান আল্লাহকে একক সত্তা হিসাবে বিশ্বাস করাকে কি বলে? তারপরে দেখো, কোনো কিছুই তার সদৃশ নয়, কার বাণী?
আল্লাহর একাক্য আল্লাহর একত্ববাদের বিশেষ বিশ্বাসের নাম কি? সকল নবী রাসূলের দাওয়াতের মূল বাণী কি ছিল? আরবি ভাষায় আল্লাহর নামকে কি বলা হয়? পৃথিবীতে কোন শব্দের কোনো বিকল্প শব্দ নেই? যে সকল শক্তির উৎস ও কে সকল শক্তির উৎস ও অধিকারী? ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কি? খালিকুন শব্দের অর্থ কি? আল্লাহ প্রত্যেক জীবকে কি হতে সৃষ্টি করেছেন? চারজন প্রধান ফেরেশতার নাম কি কি? মোট আসমানি কিতাবের সংখ্যা কতখানা? আল্লাহ কাদের মাধ্যমে জগৎসমূহ পরিচালনা করেন? তো এটা ছিল আমাদের আকাইদ অধ্যায় থেকে ইম্পর্টেন্ট এক কথায় প্রকাশের যে প্রশ্নগুলো সেগুলো। তারপরে দেখো দ্বিতীয় যে অধ্যায়টা ছিল ইবাদত। তো ইবাদত অধ্যায় থেকে আমি যে সাতটি প্রশ্ন ইম্পর্টেন্ট পেয়েছি সেই সাতটি প্রশ্ন এখানে দেওয়া আছে। সাওম বা রোজা কাকে বলে? রমজান মাসে সাওম পালন করা কি? জাকাত শতকরা কত শতাংশ প্রদান করা হয়? রোজা মানুষের কি নিয়ন্ত্রণ করে? ইফতার কাকে বলে? জাকাত কি? মুতাফিক কাকে বলে? তো এটা ছিল কিন্তু ইবাদত অধ্যায় থেকে। এগুলো যদি তোমরা পড়ো তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট এখান থেকেই কমন পেয়ে যাবে, এছাড়া আর অন্য কিছু পড়ার কোনো প্রয়োজন নেই। আল নাসর অর্থ কি? সূরা নাসর কততম সূরা? সূরা নাসর কখন অবতীর্ণ হয়? সূরা আসরের আমরা কি শিক্ষা পাই? সূরা আসরে বর্ণিত ক্ষতিগ্রস্ত নয় এমন ব্যক্তির গুণ কয়টি? আসরের আজ আয়াত সংখ্যা কতটি? সূরা কাফিরুনের শিক্ষা পাই কি? সূরা কাফিরুন থেকে কিসের শিক্ষা পায়? মক্কা নগরী বিজয় হয় কত হিজরিতে? তো এই ছিল মূলত আমাদের তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলো। তারপরে দেখো চতুর্থ অধ্যায়ের আকলাক ছিল। তো আকলাকে হামিদাহ অর্থ কি? আকলাক কয় ধরনের? আকলাকে হামিদাহার অপর নাম কি? মানবতার উত্তম আদর্শের দৃষ্টান্ত কে? কুরআনের উচ্চ ও কর্কশ কণ্ঠস্বরের ব্যক্তিকে কার সাথে তুলনা করা হয়েছে? ইমানের কয়টি শাখা প্রশাখা রয়েছে? আমানত কি? এখানে দেখো দুইটি প্রশ্ন আমি পরপর লিখেছি যে আমানত কি, আবার লোভ অর্থ কি। তো এই দুইটা প্রশ্নই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই আমি পাশাপাশি লিখে দিয়েছি। দুইটা প্রশ্নই তোমরা একটু পড়ে নেবে। তারপরে দেখো প্রতিশোধ নেয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও অপরাধীকে মাফ করে দেওয়াকে কি বলে? তারপরে দেখো মানব সমাজে লুকিয়ে থাকা রিপু কয়টি? তো এই প্রশ্নগুলো ছিল আমাদের মূলত আখলাক অধ্যায় থেকে নেওয়া। তো এগুলো পড়লেই কিন্তু তোমরা এই অধ্যায় থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে, আর বাড়তি কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। তারপরে সর্বশেষ যে অধ্যায়টা জীবনাদর্শ, তো সেখান থেকে আমি কয়েকটি প্রশ্ন দিয়েছি যে হিজরত শব্দের অর্থ কী, কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন, মিরাজ অর্থ কী, পশু কুরবানি করা হয় কি, প্রিয় নবীর কনিষ্ঠ স্ত্রীর নাম কি, সাহসী যোদ্ধা, কবি ও সুবক্তা হিসেবে সুখ্যাতি ছিল কার? এখানে কিন্তু এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট যে সাহসী যোদ্ধা, কবি ও সুবক্তা হিসাবে সুখ্যাতি ছিল কার? তারপরে দেখো ইফাকের ঘটনায় জড়িত ব্যক্তিবর্গের মধ্যে কারা ছিল? মদ্যপানের অপরাধে নিজ পুত্র আবু মাহাকে কে কঠোর শাস্তি দিয়েছিলেন? বিবি খাদিজা ও চাচা আবু তালেব কখন ইন্তেকাল করেন? তো এটা ছিল মূলত আমাদের সর্বশেষ অধ্যায় থেকে নেওয়া ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। তো আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি এই পাঁচ অধ্যায় থেকেই এই এক কথা প্রকাশগুলোই পড়ো তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখান থেকেই কমন পেয়ে যাবে প্রতিটা প্রশ্ন। তো এখন তোমরা বলতে পারো অনেকেই যে ম্যাম মাত্র দশটি প্রশ্নের জন্য আমি কেন এতগুলো প্রশ্ন পড়ব? তো এখন কথা হচ্ছে এখানে কিন্তু আমি শিওরভাবে দশটি প্রশ্ন দিতেই পারতাম, কিন্তু কেন দিইনি সেটা আগে শোনো। এখন হয়তো অনেক স্কুলে অনেক রকমের প্রশ্ন করতে পারে, প্রতিটা স্কুলে তো একরকম প্রশ্ন করবে না, তাই না? তো হয়তো যশোর বোর্ডে একরকম হতে পারে, সিলেট বোর্ডে একরকম, খুলনা কুমিল্লা কুমিল্লা বোর্ডে একরকম। তো এই যে একটু ভ্যাসগোছ আছে, তো এখান থেকে আমার এই ভিডিওগুলো তো কোনো একটা নির্দিষ্ট বোর্ডকে কেন্দ্র করে করা হচ্ছে না, তাই না? তো এখানে অনেক বোর্ডের আছে যে হুবহুব কমন চলে আসবে, আবার অনেক বোর্ডে আছে এখান থেকে না আরেকটু পেঁচায় দেখা যাচ্ছে এখানে দিয়েছে কি কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন। তো এখন এই জায়গাতে এই প্রশ্নটা অন্য একটা বোর্ডে এমনভাবে আসতে পারে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন কেন? তো একটু গরমিল। তো এই কারণেতে আমি আর কি প্রতিটা অধ্যায় থেকে চেষ্টা করেছি পাঁচ থেকে ছয়টি কি সাতটি প্রশ্ন ইম্পর্টেন্ট করে দেওয়ার, কারণ প্রতিটা বোর্ড থেকে যাতে তোমরা দেখলে এখান থেকে কমন পেয়ে যাও। তো এখন অনেকটা কথা হচ্ছে অনেকে তোমরা কমেন্ট করো দেখি যে ম্যাম আপনি যে প্রশ্নগুলো দিচ্ছেন এগুলোই কি কমন পড়ে যাবে বা এগুলোই কি আসবে। আমি গত ক্লাসে তোমাদের ইংলিশে যে সাজেশনটা দিয়েছিলাম সেখানে তোমরা এটা বলেছিলে। তো হুবহু কমন কিন্তু পড়াটা সম্ভব না, কারণ আমি যদি একটা স্কুলের শিক্ষক, তারপরেও কিন্তু প্রশ্নটা যদি আমি পুরোপুরি বলে দিই তাহলে সেখা সেক্ষেত্রে আমার সততা নষ্ট করা হবে। তো আমি আর কি একটা আইডিয়া থেকে বলেছি, আর এর ভিতরেই পড়বে, এটা একদম একশো পার্সেন্ট গ্যারান্টি। তো এগুলোই তোমরা একটু ভালোভাবে পড়ো। আর যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্নগুলো ঠিক এইভাবে সাজেশন আকারে দিয়ে দেবো। তো এখন তোমাদের হয়তো প্রশ্ন হতে পারে যে ম্যাম এই প্রশ্নগুলোর অ্যান্সার আমি কোথা থেকে পাবো। তো তোমরা যে সাজেশন, একটা চূড়ান্ত সাজেশন বা চূড়ান্ত প্রস্তুতির একটা বই কিনেছো, লেকচার প্রকাশনী বা পাঞ্জেরি প্রকাশনী, যে প্রকাশনী কেন না থাকো, প্রতিটা অধ্যায়ে দেখবা এই প্রশ্নগুলো খুঁজে এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়া আছে। আর তাও যদি তোমরা এগুলো না পাও তাহলে তাও আমাকে কমেন্ট করতে পারো, আমি অ্যান্সারগুলো আরও একটা ভিডিও তৈরি করে দিতে পারি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।